আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকাল থেকেই ভিডিওটি শুরু করে দিয়েছি। সকালের আবহাওয়াটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। রোদ উঠেছে কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি আর হচ্ছে না, তাই তো সবাই জামা কাপড় ধুয়ে দিচ্ছে আর পাটও রোদে দিয়ে দিচ্ছে। অবশ্য পাট বৃষ্টিতে ভিজলে সমস্যা নেই, শুকনা পাটগুলো শুধু ঘরে তোলা হয় বৃষ্টির সময়। তো এখন পাটও রোদে দেওয়া হবে, আর রোদ উঠে গেছে, বৃষ্টি তো নেই। সকালে কিন্তু বৃষ্টি নামছে না, তারপরও অলসতা করেই সকালে নাস্তাটা ঘরেই তৈরি করে নিয়েছি। গরুর ভুড়ি ভুনা করেছি আলু দিয়ে আর রুটি বানিয়ে নিয়েছি। আমার সকালের নাস্তা রান্না করা তো হয়ে গেছে, আমি এখন খেতে বসে পড়েছি আর ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। সকালে গরম গরম গরুর ভুঁড়ির ভুনা আর রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে এবং অন্যান্য যে কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি বাইরে রান্না করতে চলে এসেছি, যেহেতু বৃষ্টি নেই। পাশের চুলা যেহেতু ভেঙে ফেলেছি তো সেটাই এখন মাটি দিয়ে বন্ধ করে নিয়েছি, পরবর্তীতে চুলা উঠাবো পরে। এখন আমি রান্নাটা করে নিচ্ছি। তো তিলের কাটা দিয়ে রান্নাটা করছি, জাল ধরিয়ে দিচ্ছি আর কি। এখানে আমি ডাল রান্না করে নিয়েছি আর ভাত রান্না করা হয়ে গেছে। গাছের কুমড়া ছিল সেটা দিয়ে আর হচ্ছে কই মাছ দিয়ে আমি ফ্রাই করে নেব। তো এখন আমি তেলটা গরম করে নিয়েছি আর এখন কই মাছ দিয়ে দিচ্ছি। কই মাছ ভাজা হয়ে গেলে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নেব। আর মাছ ভাজতে ভাজতে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নেব। আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু ভালোই কুমড়া হয়েছিল, 3-4টে কুমড়া ধরেছিল, তো আমরা সবাই মিলে কিন্তু খেয়েছি। এদিকে দেখুন রান্না করতেছি আর বাইরে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টির মধ্যেই রান্না করতে বাইরে ভীষণ ভালোই লাগছে, ভিজে ভিজে ঘরে যেতে হচ্ছে আবার আসতে হচ্ছে। তো যাই হোক, কুমড়ো ভাজা এবং কই মাছ ভাজা তো হয়ে গেছে, আমি এখন ফ্রাই করে নিয়েছি আর দুপুরে খেতে বসে পড়েছি। এখন হচ্ছে রাতের বেলায় শশী তো পায়েস খেতে চেয়েছে, তাই এখন ওর জন্য পায়েসে রান্না করে নিচ্ছি। আর আজকে আমি খুব ছোট একটা ভিডিও নিয়ে এসেছি, জানি না কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।